গরম চলে গেছে, এখন আর চার্জার ফ্যানের দরকার নেই। তবে আপনি কি জানেন, শীতে আপনার চার্জার ফ্যানটি যদি যত্ন না করেন তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তীব্র গরম এবং লোডশেডিং এর কারণে বাংলাদেশে কিন্তু চার্জার ফ্যান কম ব্যবহার হয় না, কিন্তু দেখা যায় শীতকালে এই ফ্যানটি নষ্ট হয়ে যায়, যার কারণ হচ্ছে অযত্ন। শীতে যদি আপনার ফ্যানটিকে যত্ন করেন তাহলে পুনরায় আবার গরম আসার সাথে সাথে নতুনের মতো একটি পারফরমেন্স পাবেন। আমি দুটি পদ্ধতির কথা বলবো। এই দুটি পদ্ধতির যে কোনো একটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফ্যানটি নষ্ট হওয়া কিংবা ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা পাবে। আমরা শীতকালে চার্জার ফ্যানকে একদমই ব্যবহার করি না, যার ফলে দেখা যায় ধুলোবালি পড়ে যায় ফ্যানটিতে, এমনকি মোটর আটকে যাওয়ার ঘটনাও ঘটে। এছাড়াও আপনার ব্যাটারি যে রয়েছে এই ব্যাটারিটি ড্যামেজ হওয়ারও একটা আশঙ্কা থাকে। তাই গরম শুরু হলে এই ফ্যানটি আর চলে না। তাই আমাদের যত্ন করতে হবে শীতকালে। এই যত্ন করতে খুব একটা পরিশ্রমের প্রয়োজন হয় না। দুটি পদ্ধতি খুব ভালো কাজ করে, তবে এর মধ্যে দ্বিতীয় যে পদ্ধতিটি দেখাবো এটা বেশি পরীক্ষিত। সো চলুন প্রথম পদ্ধতিটি দেখে ফেলি। একটি নরম কাপড় দিয়ে সমস্ত ফ্যানকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করা শেষ হলে ফ্যানটিকে ফুল চার্জ করে ফেলুন। এবার ফ্যানটির ব্যাটারি খুলতে হবে। ব্যাটারি খোলার জন্য আপনার একটি 3 স্টারের প্রয়োজন হবে। এই 3 স্টারটি দিয়ে ফ্যানের যে অংশে ব্যাটারি রয়েছে এটার স্ক্রুপগুলো খুলে ফেলতে হবে। 3 স্টারটি ইউজ করে স্ক্রুপগুলো খুলুন। খোলার পর ব্যাটারিটি বের করে আনুন। এখন দেখতে পাবেন ব্যাটারির মধ্যে দুটি তার দিয়ে কানেক্ট করা রয়েছে, একটি লাল এবং একটি কালো। এই দুইটি একটি একটি করে খুলে ফেলুন। এবার ব্যাটারি এবং খোলা তার দুটি ভিতরে নিয়ে রাখুন। ভিতরে দিয়ে এবার স্ক্রুপ দুটি লাগিয়ে দিন। এরপর ফ্যানটিকে একটি পলির ভিতরে ভরে নিন এবং শুষ্ক জায়গায় রাখুন, যাতে করে কোনো ভেজা জায়গায় পানির স্পর্শ না পড়ে। এবার দ্বিতীয় পদ্ধতিটিতে চলে যাব। দ্বিতীয় পদ্ধতিটি এটি একটি প্র্যাকটিক্যাল পরীক্ষিত একটি পদ্ধতি। এই পদ্ধতিতে আপনার ফ্যানটি মোটামুটি 100% সুরক্ষা পাবে। সো চলুন দেখে নিই দ্বিতীয় পদ্ধতিটি। প্রথমে ফ্যানটিকে পরিষ্কার করে নিন। এবার ফ্যানটিকে ফুল চার্জ করুন এবং ফ্যানটিকে কিছুক্ষণ চালাতে হবে। আপনাকে অন্ততপক্ষে সপ্তাহে একদিন ফ্যানকে ইউজ করতে হবে। যদি না পারেন অন্তত 15 দিনে একবার ইউজ করবেন। যদি ঠান্ডার মধ্যে ইউজ করতে সমস্যা হয় তাহলে অন্তত পক্ষে ফ্যানের যে লাইট আছে এই লাইটটা ইউজ করুন। তবে ফ্যান কিছুক্ষণ চালালেই এটা ভালো থাকবে। মনে রাখবেন, আপনার ফ্যানটিতে যদি ব্যাটারি কানেক্ট করা থাকে এবং আপনি যদি সেটা সচল না রাখেন, মাঝে মাঝে ইউজ না করেন, তাহলে আপনার ফ্যানটি ড্যামেজ হওয়ার পসিবিলিটি 90% থাকবে। সো 2 নাম্বার পদ্ধতিটিও আমাদের দেখা হয়ে গেল। এখন আপনার ইচ্ছা আপনি কোন পদ্ধতিটি ইউজ করবেন। চার্জার ফ্যান মূলত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষটাই বেশি ব্যবহার করে। একটি ফ্যানের দাম কিন্তু কম না, আপনি বাজার ঘেটে এটার দাম 5000 থেকে 8000 টাকার মতো। তাই এই ফ্যানটিকে শীতে যত্ন করুন, তাহলে গরমে আবার পুনরায় নতুনের মতো পারফরমেন্স পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।